গাইজ, মাত্র চোদ্দ ঘন্টা পরে আমাদের গোল্ড রয়্যালটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা কি জানেন পরবর্তী গোল্ড রয়্যালটা কোনটা হবে?
এটা হচ্ছে রমজান মাস। রমজান মাস উপলক্ষে লাকি ওয়ার্ল্ড ডিসকাউন্ট ইভেন্ট আসবে নাকি মিষ্টি শপ ডিসকাউন্ট ইভেন্ট আসবে? মাইজন ইভেন্ট স্পেশাল যে নতুন চারটা ইমোট নিয়ে একটা ইভেন্ট এসেছে, এই ইভেন্টটা চলে যাওয়ার পরে পরবর্তী ইমোটের ইভেন্টগুলো কোনটা হবে? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। এটা হচ্ছে আমার চ্যানেলে ফার্স্ট একটা ভিডিও, আর আজকে থেকে আমি ইভেন্ট আপডেট নিউজ এবং যত প্রকার নিউজ আছে সব আপনাদের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। I hope আপনারা আমাকে সাপোর্ট করবেন। বেশি কথা না বলে চলো না আমরা ইভেন্ট আপডেটের নিউজের দিকে চলে যাই। ফার্স্টে যে আপডেটটি শুরু করবো তা হচ্ছে মাইজন ইভেন্ট স্পেশাল কিছু ডেডিকেটেড বান্ডেলের রিং রয়্যাল ইভেন্ট। আজ হচ্ছে দশ তারিখ, ঠিক আছে? আজ থেকে চার দিন পর যখন চোদ্দো তারিখ ভোর চারটা বেজে যাবে তখন এই বান্ডিলের ইভেন্টটা তোমরা গেমের ভিতর দেখতে পারবে। এখান থেকে একটা বান্ডিল বের করতে তোমাদের এক হাজার থেকে বারোশোর মতন ডায়মন্ড খরচ হবে। তোমরা এখান থেকে স্পিন করে তোমাদের পছন্দের বান্ডিলটা না পেলে তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবা, কারণ এটা ইউনিভার্সের টোকেনের রিং রয়্যাল ইভেন্ট হবে। I hope বান্ডিলগুলো তোমাদের কাছে ভালোই লাগবে। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, আর আমি ইভেন্টটা বার করার চেষ্টা করবো আর ভিডিওটা আমি চ্যানেলে আপলোড দিয়ে দেবো। পরবর্তী নিউজের দিকে চলে যাই। আমাদের গেমের ভিতর অনেক দিন ধরে একটা লবি এন্ট্রি অ্যানিমেশন পেন্ডিংয়ে ছিল, তা হচ্ছে bullet master lobby entry animation. আর এটি তোমরা আজ থেকে দশ থেকে অথবা পনেরো দিনের মধ্যে মোকো স্টোরে তোমরা ইভেন্টটা দেখতে পারবা। আর এখান থেকে মোকো স্টোর থেকে তোমরা ইভেন্টটা বাইর করতে গেলে তোমাদের সর্বোচ্চ নয়শো থেকে নয়শো থেকে এক হাজারের মতন ডায়মন্ড কাটবে। আর লাখ বারো থাকলে তোমরা নয় ডায়মন্ডে ফার্স্ট স্পিনে পেয়ে যেতে পারো। চলুন এবার পরবর্তী আপডেট এবং নিউজের দিকে চলে যাই। রামাদান স্পেশাল যে এম ওয়ান এইটি সেভেনের গান স্ক্রিনটা ডিজাইন করা হয়েছে, এর যে ফাইনাল শটটা, এই ফাইনাল শটটা নিয়ে তোমরা সাত থেকে আট দিন পর একটা ডেডিকেটেড একটা ইভেন্ট দেখতে পারবা। এখান থেকে তোমরা ফাইনাল শটটা বের করতে গেলে তোমাদের নয়শো থেকে এক হাজারের মতন ডায়মন্ড খরচ হবে। আর এটা হচ্ছে ভালো একটা ফাইনাল শট, আমার কাছে ভালোই লাগছে, আমি অবশ্যই আসলে বের করব। তোমাদের অনেকে মনে প্রশ্ন থাকতে পারে এই মাসে কি আমরা কোনো টাইপ ডিসকাউন্টের ইভেন্ট দেখতে পারবো না? না গাইজ, তোমরা দেখতে পারবা। আগের মাসে যেহেতু পরপর দুইটা মিষ্টি শপ ইভেন্ট দেওয়া হয়েছে, সেহেতু এই এই মাসে লাকি ওয়ার্ল্ড ডিসকাউন্ট ইভেন্ট আসার চান্স বেশ একটু বেশি আছে, নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে। আর যেহেতু ভুল করে ইভেন্ট আসছে মিষ্টি শপ, তারপরেও এই দুইটা বান্ডিল নিয়ে মিষ্টি শপের ডিসকাউন্ট ইভেন্ট আসবে। I hope তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট আপডেটের দিকে চলে যাই। মাইজন ইভেন্ট স্পেশাল চারটা ইমোট নিয়ে যে নতুন একটা ইমোটের ইভেন্টটা চলছে, এই ইমোট আর ইভেন্টটা চলে গেলে তোমরা কোন ইমোট ইমোটের ইভেন্টটা দেখতে পারবা। এই ইমোটের ইভেন্টটা চলে যাওয়ার পরে রমাদান স্পেশাল যে চারটা ইমোট নিয়ে একটা ইমোট ইভেন্টের ডিজাইন করা আছে, ঠিক এরকম সেম একটা ইমোটের ইভেন্ট আসবে, যেখানে পার্সোনালি এক একটা ইমোট বের করতে তোমাদের এক হাজার ডায়মন্ড মতন খরচ হবে। লাক ভালো থাকলে তোমরা কম ডায়মন্ডেও পেতে পারো। আমার কাছে পার্সোনালি do ইমোটটা ভালো লাগে। I hope ইমোটের ইভেন্টটা আসলে আমি অবশ্যই বের করার চেষ্টা করবো, আর বের করে ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দেবো। তোমরা তোমরা ভিডিওটা দেখে নিও, তোমাদের আইডিয়া হয়ে যাবে কত ডায়মন্ড লাগতে পারে। চলো ফার্স্ট আমরা এখানে লাস্টে একটা আপডেট আছে তা দিয়ে আমরা ওই ভিডিওটা শেষ করব। লাস্টে যে আপডেটটা হচ্ছে তা হচ্ছে আমাদের পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডিলের ইভেন্টটা কোনটা হবে। আর এখন সময় আছে মাত্র চোদ্দো ঘন্টা, চোদ্দো ঘন্টা পরে আমাদের পরবর্তী গোল্ড রয়্যালে তোমরা কি বান্ডেলটা দেখতে পারো। এখানে একটা ফিমেল বান্ডেল চলছে, আর এই বান্ডেলটা চলে গেলে আমাদের তোমরা এই মেল বান্ডেলটা দেখতে পারবা। পার্সোনালি আমার কাছে মেল বান্ডেলটা অনেক ভালো লেগেছে। প্রতিবারে কি হয়, প্রথমে এক মাসে তোমাদের ফিমেল বান্ডেল দেওয়া হয়, পরের মাসে তোমাদের আবার মেল বান্ডেল দেওয়া হয়। I hope ভিডিওটা ভালো লেগেছে। অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি, ফার্স্টে ইউটিউব চ্যানেল ফার্স্টে ভিডিও আপলোড করছি। তোমরা I hope আমাকে সাপোর্ট করবা এবং তোমাদের ভালোবাসা দিয়ে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবা। যতটুকু পারবো ততটুকু চেষ্টা করবো আমি তোমাদের রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। I hope আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তোমাদের একটু হলেও উপকার এসেছে। আর আমি আজকে ফার্স্ট ইউটিউবিং করতেছি, আজকে তোমরা ইউটিউব আমাকে দেখতে পারছো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবার একজন সদস্য হয়ে যাও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।